আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে যে আপনারা এখানে একত্রিত হয়েছেন এত ছাত্রছাত্রী, আসলে কি বিষয়ে?
আসলে বিগত স্বৈরাচার শাসন, আমরা গত 5 তারিখে 5ই আগস্ট আমরা যখন স্বৈরাচার পতন করেছি, পতন করার পর বিভিন্নভাবে তারা মাথা চাকা দিয়ে ওঠার চেষ্টা করেছে এবং তারা বিভিন্নভাবে জানান দিচ্ছে যে প্রতি বিপ্লবের একটা ডাক দিচ্ছে। তো যেহেতু 10 তারিখে তারা প্রতি বিপ্লবের ডাক দিয়েছে, আমরাও আসলে দেখতে চাই যে তারা মাঠে কতজন আছে। এই ইয়ে ধরে আসে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা যারা আছে তারা আজকে রাস্তায় নেমেছে।
আপনার পরিচয়টা যদি দেন।
আমি রত্না খাতুন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আর বর্তমানে জেলার ছাত্র প্রতিনিধি হিসেবে কাজ করতেছি।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন
হ্যালো হ্যালো। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আমরা 3:30-এ ইনশাল্লাহ মিছিল শুরু করব, 3:30-এ।
আজকের এই
আজকের স্লোগান একবার বলে দিই যে এক হয়েছে বাংলাদেশ, ফ্যাসিবাদের দিন শেষ, হত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনার গলায় দড়ি, কণ্ঠে আবার লাগা জোর ফ্যাসিবাদের কবরখোর, কণ্ঠে আবার লাগা জোর ফ্যাসিবাদের কবরখোর। এই তারা কি অন্যায় প্রতিবাদ করতে জানে? এই তারা কি রক্ত দিতে জানে? এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ। এই ঝিনাইদহের বীর সন্তানের না স্লোগান এমন দিলে হবে না, স্লোগান উচ্চ কণ্ঠে দিতে হবে। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের কণ্ঠ আজ পর্যন্ত কখনো দমিনি, এখনো দমবে না ইনশাআল্লাহ। এই ঝিনাইদহ ছাত্র সমাজ কি আছে? এই তারা কি অ্যাকশন নিতে জানে? এই অ্যাকশন, অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন। এই খুনিদের বিরুদ্ধে, এই কুত্তালিগের বিরুদ্ধে, এই অ্যাকশন, অ্যাকশন, এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই এক হয়েছে বাংলাদেশ, ফ্যাসিবাদের দিন শেষ। এক হয়েছে বাংলাদেশ, এই এক হয়েছে বাংলাদেশ, এই ফ্যাসিবাদের দিন শেষ। হত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনার গলায় দড়ি, এই হত্যাকারী স্বৈরাচারী আরে শেখ হাসিনার গলায় দড়ি।